তুমি মরে গেলি মা গো, আব্বা নাকি করে বসে আছে মা গো, তুমি আমার মা আমার মরে গেল মা গো।
আমার কি কাজ হলো রে? আমার একটা মাত্র বউ, আমি জীবনে গায়ে হাত দিইনি।
ও মা, আব্বা নাকি করে বসে আছে মা গো।
আহ, এ কাঁদিস নি বাপ, কাঁদিস নি।
ও মা গো,
আহ,
তুমি তো নাকি করে লেগে বসে আছে মা গো।
এ খাপা, মা মরে গেলে মা পাওয়া যায়, বউ মরে গেলেও বউ পাওয়া যায়, এখন আর চিন্তা নাই। দুদিন কে গেলেই
তুমি তো সেইটাই চাও।
তা তো চাবই, তা তো চাবই। সারা সমুদ্র অজাত ছিল যে, হ্যাঁ শালা এত মারি মরলো না গো, কোনোদিন মরলো না।
মা আমাকে বলে গেলি কেন মা, মরে গেলি কেন গো?
আরে ঠুক মারাতে মারি গেল রে। আহ, কি ক্ষতি করে দিয়েছিলাম তোমার বাপুরে।
মা গো,
আহ, কি কাজ হইল রে। এই বউ, এই বউ আমি জীবনে ভাবো না বাবু, আমার আঙুল উটকে দিতে গো বাবু। আহ, ওরে বাবা রে, আমার কি কাজ হইল গো।
চাচা বৌদি মরে গেছে,
হ্যাঁ
বৌদি মরে গেছে।
হ্যাঁ বাবু, পটল দিলিস, পটল দিলিস বাবু।
চাচা এমন করে কাঁদছো, তোমার মনে হচ্ছে মা মরেছে।
এই ডিগবাজি মারার বংশ, সমুদ্রে জাত, সমুদ্রে জাত বউ কোনোদিন মা হয় হয়। এই তুমি আর কি মারাইতে চাই মানে সারা গোষ্ঠীর বেঁচে।
তা তুমি যেমন করে কাঁদছো,
এই বলছো কি হে? আর আমাকে চাচা আর কি বৌদি, এই শালা তুমি কি আর কি ভেজো? হ্যাঁ সুমনের গোষ্ঠী, আমি আমি এই শোকে কাতর হয়ে যাচ্ছে। শালা তুমি কি আর কি বলতে যাচ্ছি? এই যাতো যাতো,
তুমি যেরকম করে কাঁদছো।
আচ্ছা বউ মারি গেলে কাঁদবে না? এই শালা তোমার বউ মরবে তখন বুঝতে পারবা। আমি দুঃখ ধরিয়ে রাখতে পারছি না শালা, এখানে তুমি আর কি মারাইতে যাচ্ছ? আমি ভাবছি রাত আমার মা হাত দিয়ে কে টিফিন দেবে। পালা, একটু পালা, শালা কাঁদতে শোরাচ্ছে না। এবার মনে হয় একটা একটু ধাঁচ আছে রে বাবু, তুই ডাক্তারকে ডেকে আন গা। হ্যাঁ যা, একটু সামনে যাবো না, আমার মা চলে গেছে গো। ও ওরে, জীবনে তোর গায়ে হাত দিনি রে। কত মার মেরেছে কিন্তু কোনোদিন টাচ করে দেখিনি গো। মারির চোটে ধুমো ছড়ে দিয়েছে কিন্তু কোনোদিন গায়ে হাত দিনি ওরে।
ডাক্তারবাবু, মা পটল তুলেছে, তো চলো, আব্বা খুব খাইছে, পটল তুলেছে।
কি হয়েছে রে? কি হয়েছে তোর মায়ের? পটল তুলেছে?
হ্যাঁ ডাক্তারবাবু, তো চলো, পটল তুলেছে।
এ কি হয়েছে কি তোর মায়ের? তো ভয় লাগে। টাকা লগত টাকা লাগবে তো ধারে ধারে আমি রুগী দেখিনি।
হ্যাঁ তোকে টাকা দেবো, তোকে চলো গো। হ্যাঁ ওকে দেখ
হ্যাঁ তো টাকা বের কর, টাকা বের কর, তো দেখি কি হয়েছে।
হ্যাঁ বের করতে আসো আসো।
চো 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 তো দেখছি কি হয়েছে।
হ্যাঁ ডাক্তার চলো।
চো
আহ বাবু আইসো। ও ডাক্তার ভাই, আর তো তোর চাচা।
কই দেখি দেখি কি হয়েছে দেখি। চাচা কি হয়েছে চাচা?
আরে বাবু দেখো দেখো, এটা ধার ধর চলছে কি দেখো রে বাবু।
কি করে বললো চাচা? চাচা এ তো অবস্থা খুব খারাপ গো, অবস্থা তো খারাপ লাগছে।
আহ আর না দেখে বা কি করে বুঝলে? হেই হ্যাঁ, আমার এখন জান যাইছে, না দেখে অবস্থা খারাপ। আচ্ছা এতটি বাচ্চা আবার পিঠেই যাইছে। কেমন দেখলি গো?
কি দিয়ে মেরেছো চাচা?
আরে বাবু কিছু দিতে পারেনি, ওদের না তোমার বাড়ি বাবু কিছু হয় না। আজকে ছোট করে একটা মুখ বাড়ি বেরিয়েছে, চর সোজা বাবু আর বাড়ি গেছে, আস্তে করে বেরিয়েছে, জোরে এক আবড় বেরিয়েছে।
মুখ গুজে বেরিয়েছ? তাহলে এক কাজ করো চাচা, এ দেখো ওই জেলে যাওয়ার জন্য প্রস্তুত হও, আমার ফিসটা বাড়িতে দিয়ে আসবা।
আরে বলো বাবু। হ্যাঁ আমি মুকুট দিয়ে মারি তখন কিছু হয় না।
আমি
আরে আস্তে করে মুখ এই রড দিয়ে সে বড় বড় শাবল দিয়ে পিটোই, কিছু হয় না।
হ্যাঁ যাই হোক তুমি প্রস্তুত হও। হ্যাঁ ও ও শেষ শেষ হয়ে গেছে, ডেড।
সামান্য মুকুটি মারি মারি গেল তুমি। হ্যাঁ আর কি হবে রে? আমার উকিল কে হবে গো? ও গো গো জীবনে কোনোদিন গায়ে হাত দিইনি গো। কি মান মারতাম, কোনোদিন গায়ে হাত দিয়ে দেখিনি গো। তোমার লাগে দুটো আন্ডার বানিয়ে নিলাম গো, কে ভিজবে গো? সে তো আমার ভিতরে হবে না গো, খুব বড় গো। ও ও ও ও পুঁটি খাতানে যাই দোকান থেকে, সে তোমার জন্য কাঁধে চুরে নিলাম, কে হাতে দেবো গো? আমি মনে করছি আর একটা বিক্রি করে নয় তাকেই দেবো। এই কাজ না, হে কাজ না, দুদিন পরেই তোমার মা এনে দেবো।
হ্যাঁ তুমি তো সেইটাই যাও।
এই দেখো সেইটা চাইছে সেইটা তোমার মা ঠিক মতো ভাত একদিন শুধু গেল করে ফেলতো। হ্যাঁ শালা তো তরকারি একদিন বাজে শুধু নুন দিত গো। হ্যাঁ শুধু নুন দিত।
দুপুর খাইতে দিত। হ্যাঁ তরকারি যাই হ্যাঁ
খিদে লাগলে খাবো না, খিদে লাগলে খাবো না। আরে ও ছেক ছাদের দোকানে তোমার জন্য দুটো সায়া বেটি করে চুরি করে এলাম গো। আর কি দয়ালু বউ ছিল রে বাবু। পরের ভুঁই থেকে শাক পটল আলু ঝিঙে সব তুলে এনে আমাকে খাওয়াইতো গো। চোরের বাচ্চা চোর ছিল গো। এরকম উন্নতি করার মেয়ে গো। আহ কত স্মৃতি জড়িয়ে আছে আমার এই বইয়ের সাথে গো। আহ কত স্মৃতি জড়িয়ে আছে গো। ভাত চিবি চিবি দিত আর আমি খাতাম গো। ও আহ আয় না গো, একবার তাকা, চোখ খুলে তাকা, কি করে গেলি রে মা? মা একবার দেখে দেখ আমাকে সব অসহায় করে ফেললি রে।
ও আব্বা, ও আব্বা, আমার মা হয় তোমার মা হয়।
আয় আমাকে কোলে মালে বেরিয়ে গেছে রে, বউ মেরে গেলে মাথায় আর খেয়ে ঠিক থাকে হ্যাঁ, এখন মা বেরিয়ে গেছে তোর থারি ভুল হয়ে গেছে রে বাবু। আমি কি বলছি ঝুঁকে বেরিয়ে গেছে রে বাবু, কেঁদে কেঁদে আমার হৃৎপিণ্ড শুকিয়ে গেছে গো। আমি নাই তো, আমি নাই, আমার শেষ, আমি শেষ রে। এই তো ওই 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 পাড়ায় কোকিলের কাছে যাবি, কানু কোলের কাছে যাবি, বলো আবার নাকি করবে একটা বউ দেখতে। আহা একটু কেঁদে দিলি, কি ক্ষতি করে গেলি রে।
মা।
আমি কোনোদিন গায়ে হাত দিই না, কেউ বলতে পারবে না। দিন পাঁচবার করে না মারলে আমার ভাত হজম হইতো না। তোর জন্য আমি কি কাঁদা কাঁদছি। ও আরে আহ এ
চাচা চাচা পুলিশ আইছে তোমাকে ধরতে, প্রচুর পুলিশ এসে বাড়ি পুরো ঘিরে ফেল দিয়েছে, প্রচুর পুলিশ এসে।
আরে ও কি কাজ করলাম গো, জোর হাত করে বলছে ভাই, অকারণে বউ লাটাইও না। হ্যাঁ এই জেলের ভাত খাই তো লাটাও আর যদি আমি ঘরে নুকো যেতে তালা মেরেছে।